কার বাক্সে যাবে আওয়ামী লীগের ভোট? বিএনপি জামায়াতের কাড়াকাড়ি। জনশূন্য কার্যালয়ের মতোই অনেকটা সারা শব্দহীন হয়ে পড়েছে আওয়ামী লীগের ভোটাররা। ক্রিয়াশীল প্রায় সকল রাজনৈতিক দল আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখার পক্ষে রায় দিলেও নৌকার ভোট নিজেদের দিকে টানতে এখনও দলগুলোর মধ্যে চলছে নীরব প্রতিযোগিতা। দলের শীর্ষ নেতারা আত্মগোপনে বা দেশের বাইরে থাকলেও মাঠ পর্যায়ের সমর্থক গোষ্ঠী এক ধরনের রাজনৈতিক দ্বিধায় ভুগছেন। প্রশ্ন উঠেছে, তাদের ভোট কি অন্য কোনো দলের বাক্সে যাবে, নাকি ভোটাররা কেন্দ্রে যাওয়াই ছেড়ে দেবেন? আওয়ামী লীগের যে অংশটি চরমপন্থী রাজনীতি পছন্দ করেন না, তারা দলটি নির্বাচনে না থাকায় তুলনামূলক লিবারেল বা উদারপন্থী হিসেবে বিএনপির দিকে ঝুঁকতে পারে, বিশেষ করে বিএনপি যদি তাদের নিরাপত্তার নিশ্চয়তা দেয়। কিছু তৃণমূল ভোটার যারা চরমভাবে আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ বা বর্তমান পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে চান, তারা জামায়াতের শৃঙ্খলার কারণে সেদিকেও নজর দিতে পারেন, যদিও এর সম্ভাবনা তুলনামূলক কম। আলোচনায় আছে এক সময়ের দামি বিরোধী দল জাতীয় পার্টিও। প্রতীক নিয়ে অধিকাংশ আসনে প্রার্থী দেওয়া মিত্রদলটিও আওয়ামী লীগের ভোট ব্যাংকের বড় দাবিদার। যদি কোনো দলই এই ভোট টানতে ব্যর্থ হয়, তবে সমর্থকরা স্থানীয় পর্যায়ের জনপ্রিয় কোনো স্বতন্ত্র প্রার্থীর দিকে হাত বাড়াতে পারেন। অনেক এলাকার আওয়ামী লীগের ভোটাররা এখন নীরব। তারা দেখছেন ক্ষমতার পালাবদলে কার আচরণ কেমন। বিশেষ করে যেসব এলাকায় বিএনপি বা জামায়াতের সাথে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের সম্পর্ক ভালো, সেখানে ভোটের সমীকরণ পাল্টে যেতে পারে। তবে কিছু ভোটার চরম অনাস্থার কারণে ভোট কেন্দ্রে না যাওয়ারই সিদ্ধান্তও নিতে পারেন। আগামী নির্বাচনে এই ভোটগুলো যে দলের বাক্সে যাবে, তারাই ক্ষমতার দৌড়ে অনেকটাই এগিয়ে থাকবেন, এমনটা মনে করছেন বিশ্লেষকরা। শেষ পর্যন্ত আওয়ামী লীগের ভোট কি কোনো নির্দিষ্ট জোটে যাবে, নাকি বিভক্ত হয়ে পড়বে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে, তার জবাব পাওয়া যাবে ব্যালটেই। এম মোনায়েম খান, Barta Today.